আসসালামু আলাইকুম বস, কি ব্যাপার অন্ধকারে বসে আছেন যে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। অন্ধকারে বসে না থেকে উপায় আছে নাকি? হঠাৎ কারেন্টটা চলে গেল আর জেনারেটরের লাইনটাও আজকে দিচ্ছে না। এখন তো আধা ঘন্টা ধরে প্রায় অন্ধকারের মধ্যেই বসে আছি।
দেখেন আপনার জন্য ম্যাজিক নিয়ে আসছি।
ম্যাজিক মানে কি ম্যাজিক নিয়ে এসেছেন?
ম্যাজিক মানে এই দেখেন।
আরে বিদ্যুৎ নাই, আপনি এগুলো জ্বালাইলেন কিভাবে?
আরে কি আশ্চর্য ব্যাপার, এই ডিজিটাল যুগে এগুলো বললে হবে?
হ্যাঁ,
এই দেখেন চমৎকার আবিষ্কার, রিচার্জেবল ইনভার্টার দিয়ে একটা ফ্যান এবং দুইটা লাইট, বা দুইটা লাইট এবং পাঁচটা ফ্যান জ্বালায় আপনি দেখাতে পারবেন।
এই আপনারা তো আমারে ফকির করে ছাড়বেন দেখতেছি। এই একটা রুমের জন্য আপনারা এই যে 20-25 হাজার টাকা খরচ করে এই IPS লাগাইলেন? হ্যাঁ হ্যাঁ,
আরে কি বলছেন, 20-25 হাজার টাকা কেন, 1000 থেকে 1200 টাকার ভেতরেই আপনি এটা কমপ্লিট করতে পারবেন।
পাগল হয়ে গেছেন নাকি? 1000 থেকে 1200 টাকায় এই ফ্যানের রুমের হলো দুইটা ফ্যান, তারপরে চারটা লাইট জ্বালানো সম্ভব নাকি?
জি
1000 টাকা তো একটা ফ্যান আর একটা লাইটের প্রতি মাসে আমার জেনারেটর ভাড়াই দিতে হয়, আর আপনি 1000 টাকা দিয়ে কি করবেন?
আসেন তাহলে আপনাকে দেখাই।
হ্যাঁ, দেখান তো কি করেছেন আপনি।
শরীফ ট্রেডিং সবসময় সচ্ছলতায় প্রমাণতায় বিশ্বাস করে।
আচ্ছা, দেখান তো কি করেছেন আপনি, আমি একটু দেখি।
এটা হচ্ছে আমাদের একটা 12 ভোল্টের ব্যাটারি, এটা হচ্ছে চার্জিং সিস্টেম, এটা প্লাস এটা মাইনাস, এটা হচ্ছে ইনপুট, আর এটা হচ্ছে একটা রিচার্জেবল 1000 ওয়াটের ইনভার্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আউটপুট। এতদিন তো আমাদের ইনভার্টার ছিল, চার্জ দেওয়ার কোনো সিস্টেম ছিল না, বাড়ি বাড়ি দৌড়াদৌড়ি করতে হতো, এখন আর এই সিস্টেম নেই।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা ইনপুট থেকে আপনার ডিসি কারেন্ট ঢুকতেছে, আউটপুট থেকে একটা ফেজ এবং একটা নিউট্রাল।
হুম, হ্যাঁ
আপনি এখানে যদি দুইটা ফ্যান চালাইতে চান, ফ্যানের সাথে ফেজ জুড়ে দিবেন, যদি লাইট চালাইতে চান লাইটের সাথে ফেজটা যাবে, আর আর্থিংয়ে আর্থিং চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং যেই ভুলটা সবাই করে সেটাই আমি বারবার বলে দিচ্ছি, এইখান থেকে একটা ফেজ আউট হয়ে আপনার চার্জিং এর সাথে জুড়ে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
এই সিম্পলের জিনিসের ভেতরেই আপনি খুব অল্প টাকায় স্বল্প খরচে আপনি লাইট ফ্যান জ্বালায় চালাইতে পারবেন, এটাই হচ্ছে কথা।
না, আমরা তো এই ইনভার্টার তো আগে ব্যবহার করতাম, তো এই ইনভার্টার ব্যবহার করতাম আমরা, যে গাড়িতে আমাদের যে সমস্ত লাইট টাইটগুলো ব্যবহার করতো তারা তো ইনভার্টার ব্যবহার করতো, কিন্তু তাদের তো ওই যে ব্যাটারি যেটা প্রতিদিন চার্জে দিতে যাইতে হতো দোকানে, তো এই প্রযুক্তি লাগাই আবার এই ইনভার্টার দিয়ে প্রতিদিন আবার চার্জিংয়ের দোকানে যাওয়া সম্ভব নাকি ব্যাটারি চার্জ দিতে?
আরে না, কি বলছেন আপনি এগুলো, এটা তো অটো রিচার্জেবল।
হ্যাঁ, ও, এটা অটো রিচার্জেবল ইনভার্টার, তাইলে তো এটার অনেক দাম।
জি
এটা খরচ ইনস্টল করতে তো আমাদের প্রায় মনে হয় 15-20 হাজার টাকা লেগে গেছে।
না না, কি বলেন, মাত্র 1500 বা 1200 টাকার ভিতরেই এটা কমপ্লিট হয়ে যাবে।
মাত্র 1500 থেকে 1200 টাকা এটা কমপ্লিট হয়ে যাবে।
জি, ইনভার্টারের দাম হচ্ছে কি 1800 টাকা।
কিভাবে আমাকে একটু বোঝান তো। 100 টাকা, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
জি জি,
তা আপনি যে আমারে বললেন 1000 টাকায় আপনি হচ্ছে প্রতি বছরে আপনি ব্যবহার করাইতে পারবেন, সেটা কেমনে? 1800 টাকা আপনার ইনভার্টার দাম, আপনার ব্যাটারির দাম কত?
ব্যাটারি আপনি সারা বছর কেনার পরে বা ইউজ করার পরে এটা তো আবার বিক্রি করে দিতে পারবেন।
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে এইটা হচ্ছে ওই যে অটো গাড়িতে ব্যবহার করে আর ওই যে ভ্যানে ব্যবহার করে সেই ব্যাটারি।
জি।
ও, এই ব্যাটারি আপনারা কিনেন তো কেজি হিসাবে, তাই না?
হ্যাঁ।
এ প্রতি কেজি এই ব্যাটারির দাম কত নাই? 200 থেকে 250 টাকা।
হ্যাঁ।
আপনার এই ব্যাটারির দাম কত? 1200 টাকা, 12 কেজি।
জি।
অর্থাৎ আপনার এই ব্যাটারির দাম হচ্ছে 2500 টাকা। ও, 2500 টাকা দিয়ে আপনি এই ব্যাটারি কেনাবেন, আবার এটা সারা বছর ব্যবহার করার পরে আবার 200 টাকা কেজিতে বিক্রি করে দিতে পারবে।
জি।
আচ্ছা, তার মানে হচ্ছে আমার 12 কেজি ব্যাটারিতে যদি 50 টাকা করে আমি বিক্রির সময় কম পাই, তাহলে মাত্র 600 টাকা আমার এটা লস হবে। অর্থাৎ 600 টাকা দিয়ে আমি এই একটা ইনভার্টার মেশিন দিয়ে সারা বছর আমি সব চালাইতে পারছি।
জি।
আমার আর তো এই 8000 10,000 টাকা দিয়ে স্ট্যান্ড ফ্যান, চার্জার ফ্যান কেনার দরকার নাই।
না।
আমার এই যে 1000 টাকা করে দিয়ে আমার আবার আলাদা করে এসিডিসি লাইট কেনার দরকার নাই।
না না।
অর্থাৎ 10,000 টাকা দিয়ে আমি যে বাসায় এগুলো করবো এগুলো কোনো দরকার নাই। ও, বিদ্যুৎ যদি চলে যায় আমি আবার এর মাঝরাত্রে কে এসে এটা সুইচ দিবে, আবার কে জ্বালাবে? আমি ঘুম ভেঙে এসে যদি আমার সেই সুইচে দিতে হয় তাহলে আর লাভ কি?
না না, এটা সুইচ দিতে হবে কেন? এটা অটো রিচার্জেবল।
Auto rechargeable.
জি।
ও মানে সুইচ এটা যখন বিদ্যুৎ থাকবে তখনও যেরকম চলবে, আবার বিদ্যুৎ চলে গেলে আমি টের পাবো না, একা একা এটা চলতে থাকবে।
একা একাই রানিং। জি।
আচ্ছা, এখন এটা তো চলতেছে কিসে? এটা চলতেছে এখন হচ্ছে ইনভার্টার মেশিনে।
জি।
আচ্ছা, আপনি আমাকে বিদ্যুতে চালায় দেখান তো, বিদ্যুতে চালায় দেখান তো দেখি।
এখন ইনভার্টার মেশিনে আমরা শুধু একটা লাইট আর একটা ফ্যান সাপ্লাই দিয়েছি, তাই শুধু একটা ফ্যান আর লাইট জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আচ্ছা লাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমার কি কি চলছে।
আর এখন যদি কারেন্ট আসে বা সকেট যদি ইন করি তাহলে কারেন্ট চলে আসবে, সব কিছুই চলবে। দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমার কারেন্ট চলে আসলো, তাই তো? ও, এটা হচ্ছে কারেন্ট চলে আসলো, তাই তো?
জি।
ও, ফকফকা কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে। আমরা চাইলে সব লাইনও জ্বালাইতে পারতাম এটাই, তাই তো?
জি।
শুধু দেখানোর জন্য আমরা দুইটা লাইন করে দিয়েছি। এখন এটা বিদ্যুৎ আছে, এইভাবে জ্বলছে। আচ্ছা, আপনি বিদ্যুৎ সরাই দেন তো, কাট আউট খুলে দেন তো দেখি এখন জ্বলে কিনা আপনার ইনভার্টারে।
এই যে জ্বলতেছে অটো।
ও, এখনো লাইট ফ্যান চলছে। তাহলে মাত্র আপনি আমাকে এই 1000 টাকা খরচ করায় আপনি আমার 10,000 টাকার এই খরচ বাঁচাই দিলেন। আমি তো ভাবছি আপনারা 20,000 25,000 টাকা দিয়ে আপনি আমার কি ক্ষতিটা করলেন। আমি 20,000 25,000 টাকা দিয়ে এক বছরে একটা IPS ব্যবহার করব, আমার প্রতি মাসে 2,000 3,000 টাকা নাই, আমি সারাদিন লাগলে অন্ধকারে বসে থাকতাম, আমি তো এই খরচে নাই। আপনি তো দারুণ প্রযুক্তি দেখাচ্ছেন। সারা বাংলাদেশে আমাদের যতগুলা শোরুম আছে, আমরা আজকেই প্রত্যেককে বলবো তারা যেন এই ইনভার্টারটা ব্যবহার করে, মাত্র 1000 টাকায় তারা যেন সারা বছরে তাদের রুমের লাইট ফ্যান যা যা লাগে তারা যেন ব্যবহার করতে পারে। আর আমার অনেক বন্ধু বান্ধব তো এটা দেখলেই কিন্তু চাইবে যে আমাদেরও তাড়াতাড়ি এই মেশিনটা দিয়ে দেন। তো এই মেশিনটাকে আমরা গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
জি।
এই মেশিনটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে যারা 1000 ওয়াটের মেশিন নিবে তাদেরকে আমরা প্রাইস নিব মাত্র 1800 টাকা। যারা 2000 ওয়াটের মেশিন নিবে তাদের প্রাইস নিব মাত্র 3200 টাকা। যারা 3000 ওয়াটের মেশিন নিবে তাদের প্রাইস নিব হচ্ছে 4750 টাকা। আর যারা চার্জার ছাড়া নেবেন, এটা কিন্তু অটো চার্জার, অটো চার্জার ছাড়া যদি নেন তাহলে 500 ওয়াটেরটা আপনাদের প্রাইস পড়বে 650 টাকা, 1000 ওয়াটেরটা প্রাইস পড়বে 850 টাকা, 2000 ওয়াটেরটা প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা, 3000 ওয়াটেরটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। সেইটা এরকম অটো রিচার্জেবল হবে না। তো এই ইনভার্টার মেশিন দিয়ে যারা এই গরমে, অর্থাৎ হঠাৎ করে রাত্রে আপনাদের ঘুম ভেঙে গেছে, বাচ্চা কান্নাকাটি করে উঠছে, ছোট বাচ্চা হয়েছে, গরমে থাকতে পারে না, হঠাৎ কারেন্ট চলে যায়, জেনারেটর থাকে না, IPS লাগানোর সামর্থ্য নাই, তারা কিন্তু আগামীকাল থেকে এই প্রযুক্তিটা ব্যবহার করতে পারেন। ভিডিওটি যারা দেখছেন, যাদের প্রয়োজন মনে হচ্ছে অবশ্যই টাইমলাইনে আপনারা শেয়ার করে রাখতে পারেন। আর যাদের ইনভার্টার মেশিনগুলো প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের স্কলে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনভার্টার মেশিনগুলো আপনারা পাইকারি দামে এবং খুচরা দামে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর ভিডিওটি যাদের প্রয়োজন মনে হচ্ছে, আপনার নিকটাত্মীয়র, আপনার প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধবের অনেকেরই এই ব্যাপারটা অত্যন্ত প্রয়োজন হবে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে সকলের উপকার করবেন। আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।